তয় ডাক্তার আছে, টাহা আছে, বেডে যে হুইয়ে থাকে বেডের আশেপাশে আত্মীয় স্বজন আছে, হেলে আবার আল্লাহর নাম লইতে কয় কা? তাহাই আর ডাক্তারে আত্মীয় স্বজন সুস্থ হয়ে যেতে পারে না।
মে লন কুয়াকাটা যাই,
গোড়া দিয়ে হরমু কি?
লন গুদলি ফিরলি I ফয় ফুট হইবে নিচ্ছেন লন।
আমার গোড়াগড়ি ভাল লাগে না, তোর ভয় পড়তে কপালে পিছে মারি, আমার মনটাই ভালো লাগে না।
হ্যাঁ কাকু
মূলত হন তোকে বয়স তো অল্প, দুনিয়াটা রঙিন দেহ, আমি দুনিয়ার রঙিন দেহি না। কোনো কাম করার আগে আমার মৃত্যুর কথাটা স্মরণ হয়ে যায়, এই জন্য দুনিয়ার কোনো আনন্দ মোজ মাস্তি আমার ভালো লাগে না।
এরকম কথা কইলেন চাচা, বাঁচবো কয়দিন, এখন যদি আনন্দ ফুর্তি না করি হেলে হয়।
আইসক্রিম খাইছো কোনো সময়?
আজকে এ কত খাইছি কি কনাম,
আইসক্রিম যেকালে খাও এখানে তরতরি খাও না আস্তে আস্তে খাও?
আজকে তুমি তরতরি খাইতে হয়, নাহলে গল্লে ফুটলি যায় না।
আইসক্রিম যেরকম গলিয়ে যায় না, তাড়াতাড়ি খাইতে হয়। পৃথিবীর যত মানুষ আছে সব মানুষেরই হায়াত ওই রকমের গলিয়ে গলিয়ে শেষ হয়ে যাইতে আছে।
মে আমেল কথা কইলে মাথা তার মাথায় হিরবে না, মই যে একটু কুয়াকাটা করতে হ্যাঁ মুড টুট দিয়েছেন চেঞ্জ করে দিয়ে।
আচ্ছা তুই একটা কথা চিন্তা করিয়া দেখ, শেরেবাংলা মেডিকেল কলেজে অনেক মানুষ অসুস্থ আছে না?
আছে না, হাজার হাজার মানুষ আছে অসুস্থ,
অনেকে টাহা আছে, পয়সা আছে, লোক আছে, ডাক্তার পরিচিত আছে, তারপরে ওষুধ ওষুধ খায়, হেয়ে দেওয়ার পর ডাক্তারে কি কয়?
ডাক্তারে তো কয় ওষুধ ঠিক মতো খান আর আল্লাহর নাম লন।
তো ডাক্তার আছে, টাহা আছে, বেডে যে হুইয়ে থাকে বেডের আশেপাশে আত্মীয় স্বজন আছে, হেলে আবার আল্লাহর নাম লইতে কয় কা? তাহাই আর ডাক্তারে আত্মীয় স্বজন সুস্থ হয়ে যেতে পারে না?
ধর মে আমি তার সিরে কথা কয়, সকল সুস্থতার মালিক মহান আল্লাহ তাআলা।
সকল সুস্থতার মালিক যদি আমার মহান আল্লাহ তাআলা হয়, ওরা মেডিকেলে বইয়া সুস্থ হওয়ার লাগে পাগল হয়ে রয়েছে, তা তুই আর আমি আল্লাহর জমি যে আটতে আসি, হেবুলে কি একটু শুকরিয়া আদায় করা উচিত না?
আহ শুক্রিয়া কি, শুক্রিয়া তো দুই একশো হাজার বার করা উচিত।
অল্পতে সবকিছুই বুঝছো। তা তুই আর আমি যে সুস্থ আছি এই সকলে সন্ধ্যা পর্যন্ত এক পিরও কি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছো যে আল্লাহ ওরা মেডিকেলে অসুস্থ আছে, আমি আমাকে সুস্থ রাখছে আলহামদুলিল্লাহ?
হ্যাঁ কাকু, হ্যাঁ তো একবারও শুক্রিয়া আদায় করিনি।
তোর বাপে তো অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করিয়ে আনে, ঘরে আই যদি উল্টা পাল্টা দেয়, লেহা পড়া হরো না, টানি বানি হরো, মার কথা হরো না, হেলে তোর বাপে তোরে কি কই গালি দেয়?
আওয়া কন কি, মোকে বাপে যদি ঘরেই দেখে যে উল্টো পাল্টা কাম, একটা লাডি লইয়ে হোমানে লড়াই শুরু আরে আর কয় কি জানেন, কয় তোকে না পারলে চারটে যদি গাই গরু পালতাম হেরে দুধ দিতে বছর শেষে কোরবানি দেওয়া যায়।
তোর বাপে খালি তোরে দুনিয়াতে জন্ম হইতেছে, একটু লালন পালন করছে, কিন্তু তোর অক্সিজেন, সুস্থতা, কথা বলার ভাষা, চোখের জ্যোতি, মাথার ব্রেন, মস্তিষ্ক, এই তো তোর বাপে চালু রায় না রাখছে।
না হেতো দেয় না, হেতো রাখছে আল্লাহ।
তোর বাপে খালি তোর একটু জন্ম দিয়েছে, একটু লালন পালন করছে, কিন্তু রিজিকের ব্যবস্থা আল্লাহ করছে, অক্সিজেন দিতে আছে পাও, সুস্থ রাখছে, মস্তিষ্ক এত কিছু, তা তোর বাপের ওইটু সহ্য হয় না। তাই আল্লাহর মতো যদি আল্লাহ পাইছি, আল্লাহ তো দয়ালু রহমান রহিম, আল্লাহ যদি তোর বাপের নাম রাগ হইতে, এই আমার জমিনে খাও, আমার নাম লও না, আমার নবীর কথা না, আমার পৃথিবী দিয়া সরিয়া যা গোলমা পিড়াইয়া কালে ওসাইয়া সমান করিয়া এলাম, কে আর বাপের ক্ষমতা আনলে যে এই জমিনে রাখতে পারতে?
আম্মে কাকু যা কইছেন ঠিকই কইছেন।
এটা তো মাশাআল্লাহ খুব ভালোই বুঝলি।
মানুষের জীবনের শেষ ঠিকানাটা কোথায়?
সবাই কম বেশি জানে, ওই অন্ধকার কবরে।
আমার মা, আমার দাদা, আমার দাদি, আমার চাচা, আমার চাচি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, অনেক হেডামালা লোকাল এই জমিনে, হেডা কমবে।
হ্যাঁ তুই আল্লাহর ডাকে সারা দিয়ে কয়বারে চলে গেছে।
হেরা যদি এই জমিনে হেডামগিরি দেখাইয়া থাকতে পারে নাই, তা তুই আর আমি কি এই জমিনে টিকে থাকতে পারবো?
না না, এটা তো কোনোদিন সম্ভব না।
তো এই জমিনে তুই আর আমি থাকতে পারবো না, এটা খুব ভালো বোঝো। তো যারাই লাফালাফি পারাপারি আনন্দ ফুর্তি করছে সবাই তো চলে গেছে, মগো চলে যাইতে হবে অন্ধকার কয় পরে। তখন তো মনে করো ভালো নাই, ফ্যান নাই, মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, দুনিয়াতে বিপদে পড়লে তো একটা মানুষের বাড়ির দরজায় যাওয়া যায়, এই ঘরে দশটা না বলে ওই দশটা পাম ওই ঘরে, কিন্তু ওই জায়গা হর মানে কেমন, ওই জায়গা তো কেউ নেই আল্লাহ ছাড়া, তাই ওই জায়গাতে থাকবো? হ্যাঁ, আল্লাহর দেওয়া হুকুম একটা মানি না, তখন অন্ধকার করবে থাকবো কেন?
কাকু মোরা তো এতক্ষণই আর বুঝি নেই, মোরা চিনতেছি ইয়াং মানু, মোরা লাফালাফি ভয় ফুর্তি করমু, ছেড়ি মেরি লিয়ে আড্ডা মাড্ডা দিমু এই।
সর্বশেষ এই কথাটা তো বুঝছো, যৌবন, জীবন, টাকা পয়সা, ধন সম্পদ, ক্ষমতা যা কিছু থাকুক, কেউ জমিতে থাকতে পারে নাই।
হয়।
মগো দাদা তলে থাকতে পারে না, তুই মুই থাকতে পারবো না। এই কুয়াকাটা, কক্সবাজার, বিদেশে লাফালাফি পারাপারি কোনো লাভ নাই। আসল ঠিকানা কোথায়?
কবরে।
কয় বরে। তাই কয় বরে যাইতে হলে সামান নাই দুনিয়াতে জোগাড় হতে হইবে, সেই জোগাড় হতে পারি নাই। তোর ওই কুয়াকাটা হলে মোর তাল্লু গরম হয়ে যায় যে মুই তো এমনি জাহান নামের আসামি, কি লইয়ে যাম অন্ধকার কয় বরে। বাপ মা একটু খাওয়াইয়ে বড় আসছে, জন্ম দেয় সেই দুহে সহ্য না, উল্টো পাল্টা কথা। আল্লাহ তালা জমিনে যে বিনে ঠায় মগ অক্সিজেন ব্যবহার করতে, হেতা খাইতে আছে, হের নাম যে লই না, তা পরকালে অন্ধকার কয় বরে যামু, গুর্জার বাড়ি জন্মের দেওয়া দেবে, কেউ বাপের ক্ষমতা যে থামাই রাখতে পারে। এখন তুই বাবা চিন্তা করিয়ে দেখ কি করবি, মুই ওই লাফালাফির মধ্যে নাই, মুই আছি মোর চিন্তা আছে পরকালে যাইতে পারলাম তার হিসাব দিতে হইবে।
যান।